আমাদের এখান থেকে দুই মাস দশ দিন আপনি এখানে থাকবেন ইন্ডাস্ট্রি আমাদের এখানে ট্রেনিং সেন্টারে, প্লাস হলো গিয়ে আপনি বিশ দিন আমাদের দোকানে ইন্টার্নশিপ করতে পারবেন।
হুম,
কাস্টমারের সাথে কীভাবে কথা বলবেন, কীভাবে একটা অ্যাক্সেসরিজ কিনতে হয়, কীভাবে লাগাতে হয়, তারপরে কোথায় কী দামে পাওয়া যাবে, কোথায় পাইকারি দামে পাওয়া যাবে, কোথায় ব্যাকসেল পাওয়া যায়, কোথায় ক্যামেরা পাওয়া যায়, এগুলো সব আমাদের ওইখানে ইন্টার্নশিপে আপনি শিখতে পারবেন।
শেখার সুযোগ আছে।
জি, বেসিকের মধ্যে আপনার মূলত আইসি লেভেলের কাজ পর্যন্ত, প্লাস হলো যে আপনার আইফোন খোলা এবং লাগানো পর্যন্ত শেখানো বেসিকে, আর অ্যাডভান্স হলো যে আপনার পুরোপুরি কাজটা শিখতে পারবেন।
আচ্ছা, আপনারা কি গভর্নমেন্ট অ্যাপ্রুভ সার্টিফিকেটগুলো দেন কিনা?
জি জি, আপনি যদি এনএসডি পরীক্ষা দেন তাহলে অবশ্যই এনএসডি একটা সার্টিফিকেট পাবেন, সরকারি সার্টিফিকেট।
কাজ শেখার পরে কোনো জব বা এমন কিছু করার সুযোগ থাকে কিনা আপনাদের এখানে?
জি জি অবশ্যই, আমাদের তো হিউজ দোকান আপনারা জানেন, যদি আপনি এখান থেকে ভালো কিছু করতে পারেন তাহলে আমাদের শপে জব হয়ে যাবে আপনার।
জব হওয়ার সুযোগ আছে।
জি, আমাদের এখানে নিজস্ব হোস্টেল আছে, আপনি চাইলে আমাদের হোস্টেল থেকে কে কোর্সটা সম্পূর্ণ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের বিভিন্ন সময় বিভিন্ন আপনার স্কলারশিপ দেওয়া হয়, একটা হলো একশো পার্সেন্ট, একটা হলো ফিফটি পার্সেন্ট, আরেকটা হলো আমাদের থার্টি পার্সেন্ট। আপনি যদি যখন একশো পার্সেন্ট পাবেন তখন আপনার কোর্স ফি সম্পূর্ণ ফ্রি, আর একবারে ফ্রি।
একেবারে ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা কিন্তু আজ চলে এসেছি আইফিক্স ফাস্টের যে ট্রেনিং সেন্টার সেখানে। দেখেন এখানে কিন্তু শত শত স্টুডেন্ট যারা মূলত এখান থেকে প্রশিক্ষণ নিয়ে তাদের লাইফ বা ক্যারিয়ার গড়তে যাচ্ছে। সো এটা এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে আপনারা যদি প্রশিক্ষণ নেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা জবের অপরচুনিটি পাবেন, পাশাপাশি আপনার কিন্তু হ্যান্ড স্কিলটাও বাড়বে। সো এখানে কি শেখানো হয়, কোর্স ফি কত, সব কিছু জানার জন্য আমাদের সঙ্গে আছে একজন সম্মানিত ট্রেনার। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই। ভাই অনেক অনেক স্টুডেন্ট আপনাদের, তো মূলত আপনাদের এই কোর্সগুলো কী কী টাইপের হয়?
জি, আসলে আমাদের হয় প্রথমত বেসিক হয়, বেসিক টু তারপরে অ্যাডভান্স হয়, Basic advance দুটোই।
Basic, advance. ওকে, বেসিকে মূলত আপনারা কী কী শেখান?
বেসিকের মধ্যে আপনার মূলত আইসি লেভেলের কাজ পর্যন্ত, প্লাস হলো যে আপনার আইফোন খোলা এবং লাগানো পর্যন্ত শেখানো বেসিকে, আর অ্যাডভান্স হলো যে আপনার পুরোপুরি কাজটা শিখতে পারবেন, মানে আইফোনের।
আচ্ছা, ওকে, তো এখানে একজন স্টুডেন্ট শিখে সে কি জব মার্কেটে বা নিজে যদি একটা শপ দেয় সেক্ষেত্রে সেটার জন্য উপযুক্ত হয় কিনা?
জি জি, আমাদের এখান থেকে আপনার বেসিক করে আমাদের নিজস্ব সবাই জব করতেছে, এরকম অনেক স্টুডেন্ট আছে।
আপনাদের তো নিজস্ব শপও আছে।
জি জি, আমাদের নিজের সব আছে।
আচ্ছা, এটা শেখার পর কি ইন্টার্নের সুযোগ থাকে কিনা আপনাদের?
জি জি, আমাদের এখান থেকে দুই মাস দশ দিন আপনি এখানে থাকবেন ইন্ডাস্ট্রি আমাদের এখানে ট্রেনিং সেন্টারে, প্লাস হলো গিয়ে আপনি বিশ দিন আমাদের দোকানে ইন্টার্নশিপ করতে পারবেন।
হুম,
কাস্টমারের সাথে কীভাবে কথা বলবেন, কীভাবে একটা অ্যাক্সেসরিজ কিনতে হয়, কীভাবে লাগাতে হয়, তারপরে কোথায় কী দামে পাওয়া যাবে, কোথায় পাইকারি দামে পাওয়া যাবে, কোথায় ব্যাকসেল পাওয়া যায়, কোথায় ক্যামেরা পাওয়া যায়, এগুলো সব আমাদের ওইখানে ইন্টার্নশিপে আপনি শিখতে পারবেন।
শেখার সুযোগ আছে।
জি
তো দর্শক, আপনারা যদি এখান থেকে শেখেন সেক্ষেত্রে দেখেন এখানে কিন্তু অনেক অনেক ট্রেনার আছে যারা মূলত সার্বক্ষণিক স্টুডেন্টদের পাশে থাকে। আর এখানে শেখার পরে কিন্তু আপনারা প্র্যাকটিস যেটা সেটা যদি করেন সেক্ষেত্রে কিন্তু তাদের ল্যাবে অনেক অনেক রুম আছে যেগুলোতে মূলত প্র্যাকটিসের সুযোগটাও থাকে। তাছাড়া দর্শক, আমি যদি দেখাই এখান থেকে শেখার পরে আপনাদের সার্টিফিকেটের যে সিস্টেমটা সেটাও কিন্তু এখানে আছে। তারা কিন্তু বিভিন্ন প্রকার সার্টিফিকেট প্রোভাইড করে। ভাই আপনারা কি গভর্নমেন্ট অ্যাপ্রুভ সার্টিফিকেটগুলো দেন কিনা?
জি জি, আপনি যদি এনএসডি পরীক্ষা দেন তাহলে অবশ্যই এনএসডি একটা সার্টিফিকেট পাবেন, সরকারি সার্টিফিকেট, তারপর আমাদের ট্রেনিং সেন্টার থেকে একটা সার্টিফিকেট পাবেন, প্লাস একটা অথরিটি থেকে একটা সার্টিফিকেট পাবেন, এনএস এনজিও থেকে।
হুম আচ্ছা, এই সার্টিফিকেটগুলো বাংলাদেশে ভ্যালু কেমন মূলত বা দেশের বাইরে?
আচ্ছা দেখেন, বাংলাদেশের ভ্যালুটা হলো গিয়ে আপনি যখন বাংলাদেশে থাকবেন তখনই শুধু আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টারে প্লাস হলো যে আপনার যে অথরিটি থেকে যেটা দেওয়া হবে এনজিও থেকে ওইটাই।
হুম
কিন্তু আপনি যখন দেশের বাইরে চলে যাবেন তখন তো আমাদের প্রতিষ্ঠান কেউ তার চিনবে না, তখন আপনি ওই যে সরকারি সার্টিফিকেট দিয়ে আপনি এটা কাজ চালাতে পারবেন যে আমি এখান থেকে শিখেছি, আমার সরকারি সার্টিফিকেট আছে।
চিনবে না, সার্টিফিকেটটা প্রোভাইড করা হয়।
হ্যাঁ,
ওকে, তো আপনি বললেন বেসিক আর অ্যাডভান্স। বেসিকের ভিতরে তো মানে বেসিক বিষয়গুলো শেখানো হয়। এটা কতদিনের কোর্স বললেন যেন?
বেসিকের মধ্যে আপনার হলো তিন মাস আর দুই মাস দশ দিন হলো আমাদের এখানে, আর বিশ দিন হলো আমাদের ওই শপে থাকবেন।
হুম
এর মধ্যে হলো যে আপনার আইসি লেভেলের কাজ, হার্ডওয়্যারের কাজ, সফটওয়্যারের কাজ সব শেখানো হবে।
দুই মাস দশ দিনের মধ্যে এটা হলো, আর বাকিটা আসলে মার্কেটের এনভায়রনমেন্ট কেমন, কাস্টমারকে কীভাবে ডিল করতে হবে, এগুলো শেখানো হয় এই বিশ দিনের ভিতরে। ওকে ভাই, এখানে কাজ শেখার পরে কোনো জব বা এমন কিছু করার সুযোগ থাকে কিনা আপনাদের এখানে?
জি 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 অবশ্যই, আমাদের তো হিউজ দোকান, আপনারা জানেন। যদি আপনি এখান থেকে ভালো কিছু করতে পারেন তাহলে আমাদের শপে জব হয়ে যাবে আপনার।
জব হওয়ার সুযোগ আছে।
জি,
আচ্ছা, এই মার্কেটটা কত বড় মূলত, এই মোবাইল সার্ভিসিং এর মার্কেটটা?
আসলে এই ইন্ডাস্ট্রিয়াল এখন আমাদের সবার ফোনে, সবার হাতে একটা এর চেয়ে বেশি দুইটা তিনটা করে ফোন থাকে, তাহলে আপনি বুঝতে পারছেন যে এখন বিশ্বে মার্কেটে তো ফোন ছাড়া আর কিছুই মানে ইয়া নাই।
দুই। হুম। আচ্ছা, একটা বেকার যুবক কেন এই কাজে আসবে, আসলে তার আসা দরকার কেন, এটা একটু বলেন।
দেখেন, একজন বেকার মানুষ, আমি বলবো যে আপনি আসেন, মোবাইল সেক্টরটা আপনি দেখেন, এই মোবাইল সেক্টরটা হিউজ, অনেক বড়। আপনার যে শুধু যে মোবাইল সার্ভিসিং করে যে আপনি সংসার চালাবেন এরকমটা না, আপনি এটার মধ্যে অনেক অনেক সোর্স আছে যে আপনি চাইলে আপনার মোবাইলের বিজনেস করতে পারেন, চাইলে আপনি ভালো একজন টেকনিশিয়ান হতে পারেন, চাইলে আপনি একটা ট্রেনিং সেন্টার দিতে পারেন।
হুম হুম। তো বিভিন্ন সুযোগই আছে, কিন্তু এটা জানার জন্য প্রথমে আসলে তার মূল যে বিষয়টা, রুট লেভেল, সেটা কিন্তু জানা দরকার।
যে বিভিন্ন সুযোগ আছে,
মোবাইল সার্ভিসিংটা শিখতে হবে, তাহলে কিন্তু সে আরও পাঁচটা কর্মচারী রেখেও কিন্তু কাজগুলো করতে পারবে।
শিখতে হবে। জি
কোথা থেকে মাল আনতে হবে, আসলে কোন মালটা কীভাবে কেনা দরকার, সব কিছু তো আপনারা এর ভিতরে ইনক্লুড করেন, শেখান।
জি
আমরা যতটুকু জানতাম আপনাদের এখানে স্কলারশিপের সুযোগ ছিল, সেই সুযোগটা এখনো আছে কিনা?
জি জি আমাদের এখন এই সুযোগটা আছে। আপনার আমাদের বিভিন্ন সময় বিভিন্ন আপনার স্কলারশিপ দেওয়া হয়। আচ্ছা, আমাদের এখানে স্কলারশিপটা মূলত তিনটে ইয়াতে দেওয়া হয়, একটা হলো একশো পার্সেন্ট, একটা হলো ফিফটি পার্সেন্ট, আর একটা হলো আমাদের থার্টি পার্সেন্ট। আপনি যদি যখন একশো পার্সেন্ট পাবেন তখন আপনার কোর্স ফি সম্পূর্ণ ফ্রি, আর একবারে ফ্রি, আপনি ফ্রিতে এখানে ফুল কোর্সটা করতে পারবেন।
একেবারে ফ্রি। ওকে। হুম।
আবার যখন আপনি ফিফটি পার্সেন্ট পাবেন তখন ফিফটি পার্সেন্ট টাকা দিবেন, আর ফিফটি পার্সেন্ট আপনার জন্য ফ্রি থাকবে।
ওকে, সো দর্শক, সেক্ষেত্রে আপনি যদি স্কলারশিপটা পান, একটা কিন্তু ভালো অপরচুনিটি পাচ্ছেন।
জি,
কোর্স ফি হয়তো ফিফটি পার্সেন্ট দেওয়া লাগবে, কখনো একেবারেই ফ্রি হয়ে যায়। সো সেই ক্ষেত্রে আপনারা যদি এখান থেকে শেখেন, স্কলারশিপটাও পাচ্ছেন, সার্টিফিকেটও পাচ্ছেন কয়েকটা, পাশাপাশি কিন্তু আপনারা যদি ভালো করেন জবেরও অপরচুনিটি পাচ্ছেন। আর তাদের যেহেতু অনেক অনেক শপ আছে, ইন্টারনেট সুযোগ তো থাকছেই। ভাই, অনেকেই গ্রাম থেকে আসে, এসে কিন্তু হঠাৎ করে সে বাসা পাওয়া, খাবারের একটা ব্যবস্থা, এটাতে সমস্যা হয়, বিশেষ করে ব্যাচেলরদের। সেক্ষেত্রে আপনারা কি সুবিধা রেখেছেন?
আমাদের এখানে নিজস্ব হোস্টেল আছে, আপনি চাইলে আমাদের হোস্টেল থেকে খেয়ে কোর্সটা সম্পূর্ণ করতে পারবেন।
মানে এখানে থাকা খাওয়ার ব্যবস্থাটাও আছে যদি কেউ থাকতে চায়।
জি হ্যাঁ, জি, আমাদের এখানে নিজস্ব হোস্টেলই আছে আমাদের।
তো দর্শক, এখানে নিজস্ব হোস্টেল যেহেতু আছে, থাকা খাওয়ার চিন্তা নেই কিন্তু, বা এই প্যারাটা কিন্তু নেওয়া লাগতেছে না।
হুম, না,
আচ্ছা ভাই, এই সেক্টরটাতে অনেকে আসে, মূল তো ফোকাস হচ্ছে এখান থেকে কাজ শিখে টাকা কামাবো। একটা বেকার যুবক বা একটা স্টুডেন্ট যদি সে এখান থেকে কাজ শেখে, তারপর ছয় মাস হয়তো ইন্টার্ন করুক বা কোনো দোকানে থেকে শিখুক, সে কি বিশ তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা ইনকাম করার সম্ভব?
এটা তো অনায়াসে সম্ভব। আপনি দেখেন আমাদের মার্কেটে গিয়ে গিয়ে দেখেন যে মিনিমাম একটা টেকনিশিয়ান, নতুন একটা টেকনিশিয়ান মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারে।
আর যারা সিনিয়র হয়ে যায় তারা
সিনিয়র হয়ে তো তাদের তো আশি নব্বই হাজার এরকম অ্যাভারেজ থাকে।
ইনকাম করতে পারে, এটা কমিশন বেস হয়।
জি, যারা আইসি লেভেলের কাজগুলো করে থাকে। জি জি।
আচ্ছা, সো দর্শক, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ ভাইরা নিয়েছে। সেক্ষেত্রে আপনারা যদি চান এখান থেকে শিখতে পারেন, শিখে কিন্তু স্বাবলম্বী হতে পারেন। তো সেক্ষেত্রে আপনাদের সঙ্গে যোগাযোগ করবে কিভাবে,
যোগাযোগ করে মোতালেব প্লাজা, হাতিরপুল মোতালেব প্লাজার এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিলে হয়ে যাবে। জি,
অথবা যে কাউকে বললেই হবে আইফিক্স ফাস্টের অফিস করুন।
আইফিক্স ফাস্ট, হ্যাঁ।
তাদের কিন্তু আঠারোটার মতো শপ আছে, তাদের এখানে কর্পোরেট অফিস আছে, আপনার যে কোনো জায়গায় এসে কিন্তু কথা বলতে পারেন। আর সরাসরি যদি এখানে আসতে চান সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারেও যোগাযোগ করতে পারেন, পাশাপাশি অ্যাড্রেস দেওয়া আছে সেটাতেও আসতে পারেন। আচ্ছা, তো দর্শক, কথা আর বাড়ালাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।